নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস নিয়ে যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে এবং সংসার থেকে কিছুটা হলেও টাকা পয়সা ঠিকই সাশ্রয় করতে পারবেন এবং নিজেদের জন্য একটু সময়ও বাঁচাতে পারবেন। তাই আমি চলে এসেছি আমার প্রথম টিপসে। প্রথম টিপসে এখানে দেখতেই পাচ্ছেন কিছুটা ক্লোথ ক্লিপ। তো আমরা সাধারণত জামা কাপড় ছাদে যখন তারে মেলি তখন সেই জামা কাপড় উড়ে না যাওয়ার জন্য এই ধরনের ক্লিপগুলো আটকে দিই। সেই ছাদের জামা কাপড় যখনই তুলতে যাই সেই শুকনো জামা কাপড়গুলো ক্লিপগুলোকে আমরা খুলে খুলে নিয়ে আসি, কারণ ওইভাবে যদি ছাদে থাকে এদের কালার চটে যায়, খারাপ হয়ে যায়। তাই আমরা ক্লিপগুলো খুলে সবসময় নিচে নিয়ে চলে আসি। এবার ঘরে কোথায় রাখি সেটা নেক্সট দিনে আবারও যখন প্রয়োজন হয় ক্লিপগুলোর খুঁজে পাই না, কারণ ক্লিপগুলো এখানে ওখানে ছড়িয়ে ছিটিয়ে থাকে, একটা জায়গায় গোছানো থাকে না। তো আমরা কিভাবে এই ক্লোথ ক্লিপগুলোকে গুছিয়ে রাখতে পারবো? এখানে নিয়ে নিয়েছি দুটো ক্যাসেট। তো এই ধরনের ক্যাসেট কিছুদিন আগে পর্যন্ত চলতো, সিডি, ডিভিডি এই সমস্ত জিনিস চলার জন্য এই ধরনের ক্যাসেটগুলো আমরা তখন ব্যবহার করতাম। কিন্তু আজকের দিনে এগুলোর বেশি একটা কিন্তু আর কোনো চল নেই, তাই এগুলো বাড়িতেই পড়ে থাকে। তো এই যে পড়ে থাকা জিনিসটা দিয়ে আমরা কিন্তু খুব সুন্দর কাজে লাগিয়ে নিতে পারবো। কিভাবে কাজে লাগাবো চলেন দেখিয়ে দিই। বন্ধুরা, এই ধরনের যে সমস্ত ক্যাসেটগুলো আছে সেই ক্যাসেটগুলো আর একটা নিয়ে নেব রাবার, রাবার সাহায্যে, এবং আর একটা নিয়ে নেব ডাবল সাইডের টেপ। তো এই যে ডাবল টেপটা আমি কাঁচির সাহায্যে একটু অংশ কেটে নেব। কেটে নেওয়ার পর এটা কিন্তু দুর্দান্ত একটা জিনিস হতে চলেছে, আমাদের নিত্যদিনে এটা কিন্তু ভীষণ কাজে আসতে পারে। এখানে গার্ডারটা আমি লম্বা করে দিয়ে এই ডাবল টেপটাকে আটকে দেব। তো বন্ধুরা, এবার এই যে গার্ডারটাকে লম্বা করে দিয়ে এখানে ডাবল টেপটা আমি আটকে দিলাম। আটকে দিলে এটা আমরা কি কাজে লাগাবো চলেন দেখিয়ে দিই। বন্ধুরা, এখানে গার্ডারের সাহায্যে একটা হ্যাং করার জায়গা কিন্তু আমরা রেডি করে নিলাম। এবার এই আমরা কি করব, এই যে ক্যাসেটটার মধ্যে ক্লিপগুলোকে যখনই ছাদ থেকে মেলে নিয়ে আসবো, মানে নিচে নিয়ে আসবো ক্লিপগুলো, এইভাবে আমরা এই ক্যাসেটের মধ্যে কিন্তু খুব সুন্দর করে সেট করে রাখতে পারবো। তাহলে দেখতে পাচ্ছেন বন্ধুরা কতটা সুন্দর দেখতে লাগছে। এইবার এই সুন্দর জিনিসটাকে আমরা যদি দেওয়ালের একটা জায়গায় হ্যাং করে রেখে দিই তাহলে আমাদের দেওয়ালটাও অনেকটা সুন্দর লাগবে এবং আমাদের প্রয়োজনীয় এই ক্লোথ ক্লিপগুলো কিন্তু আমরা যখন ইচ্ছা তখন ব্যবহার করতে পারবো, কারণ প্রয়োজনের সময় কিন্তু ক্লিপগুলোকে আমরা আর খুঁজে পাই না যদি একটা জায়গায় এইভাবে গুছিয়ে না রাখি। তো বন্ধুরা, কতটা সুন্দর লাগছে জিনিসটা। এবার এটাকে আমি একটা দেওয়ালে ঝুলিয়ে দেখিয়ে দিচ্ছি কেমন লাগছে। তো বন্ধুরা, এইভাবে একটা যে কোনো জায়গায় আপনারা এই যে ক্লিপগুলো দিয়ে আটকে দিতে পারেন, মানে এই যে হুকটা দিয়ে আটকে দিতে পারেন। আবার ডাবল টেপ যেহেতু আছে একটা সাইডে টেপ দিয়ে দেওয়ালেও আটকে দিতে পারেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের যে সিডি অথবা DVD যে ক্যাসেটগুলো, সেই ক্যাসেটগুলো দিয়ে আমি আরও একটা টিপস শেয়ার করছি। তো বন্ধুরা, আমরা কী টিপস শেয়ার করব? তো আমি নিয়ে নিয়েছি ডাবল সাইডের টেপ। তো এই টেপটাকে ঠিক এর মাঝে যে জায়গাটা ছিদ্র আছে ক্যাসেটগুলো, সেই ছিদ্রের এইখানটায় লাগিয়ে দেবো। লাগিয়ে উপর থেকে ওর স্টিকারটা তুলে দিচ্ছি। তুলে আমরা এখানে কিন্তু আরও একটু কাজ করতে হবে। আমাদের প্রত্যেকের বাড়িতে দেখবেন কিছু বোতল থাকে, জলের বোতল হোক, ফ্রুটির বোতল হোক, যে কোনো কোল্ড ড্রিঙ্কসের বোতল। আমরা বোতলগুলোকে তো গুছিয়ে রাখি না, ফেলে দিই। তো ঢাকনাগুলোকে একটু খুলে রাখবেন, দেখবেন অনেক কাজে কিন্তু লাগতে পারে। তো সেই একটা ছোট ঢাকনা আমি নিয়ে নিয়েছি, নিয়ে ডাবল টেপের উপর এভাবে আটকে দিয়েছি। এটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর ঢাকনা তৈরি হয়ে গেল। এবার আমাদের প্রয়োজন মতো ছোট যে সমস্ত বাটিগুলো আছে, ছোট একটু বড় বড় যে বাটিগুলো আছে, তার মধ্যে খাবার দাবার রেখে, ফল কেটে রেখে আমরা এইভাবে ঢাকনা করে রেখে দিতে পারি। আমরা বাচ্চাদের কোনো খাবার দিলাম বাটিতে, সেটা বাচ্চারা সেই মুহূর্তে কিন্তু খায় না, একটু পরে খায়। তো তখন সেই খাবারটাকেও কিন্তু আমরা এইভাবে ঢাকা চাপা দিয়ে রাখতে পারি। তো বন্ধুরা, আপনারা যদি একটু বুদ্ধি খাটিয়ে এই সমস্ত কাজগুলোকে করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনাদের অনেকটা টাকা পয়সার সাশ্রয় হয়ে যাবে, ফালতু টাকা পয়সা খরচা করে জিনিসপত্র আর কিনতেও হবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমরা যখন বাজার থেকে নতুন চিরুনি বাড়িতে কিনে আনি, আনার পর দেখবেন একটা প্রবলেম হয়। সেই চিরুনিটাকে আমরা যখনই চুল আঁচড়াই, চুল আঁচড়াতে গেলে আমাদের মাথার মধ্যে কিন্তু অনেক ব্যথা লাগে। আবার যদি বাড়িতে ছোট বাচ্চা থাকে, তাদের যদি চুলটা আমরা আঁচড়াতে যাই, তবে ওদের স্ক্যাল্প কিন্তু অনেকটা পাতলা থাকে, তখন সেটা ছিঁড়ে রক্ত বেরিয়েও যায় অনেক সময়। কারণ চিরুনিটা নতুন অবস্থায় প্রচুর ধারালো থাকে। তো ধার এই যে দাঁতগুলো, সেই দাঁতে যে ধারালো অংশগুলো আছে, এর জন্যই কিন্তু অনেক সমস্যা হয়। আমরা নানান ধরনের টিপস কিন্তু অ্যাপ্লাই করি। তো আজ একেবারে অন্য ধরনের টিপস অ্যাপ্লাই করব। এখানে নিয়ে নিয়েছি একটা ট্রান্সপারেন্ট নেল পলিশ। অন্য কালারিং নেল পলিশ নিলে কিন্তু হবে না, ট্রান্সপারেন্ট নিলে জিনিসটা বোঝাও যাবে না, আর কালারিং নিলে এখানে চিরুনি এক কালার, নেল পলিশ এক কালার, দেখতে বাজে লাগবে। তাই এই ট্রান্সপারেন্ট নেল পলিশ দিয়ে এইভাবে দাঁতের মধ্যে লাগিয়ে দিলে তাহলে কি হবে, চিরুনির ধার কমে যাবে। কেন কমে যাবে? কারণ নেল পলিশের একটা কোটিং সেই চিরুনির দাঁতের মধ্যে কিন্তু পড়ে যাবে। এইবার এই চিরুনিটাকে যখনই আমরা শুকিয়ে নেব, মানে নেল পলিশটা শুকিয়ে যাবে, তারপর চিরুনিটা দিয়ে যদি আমরা চুল আঁচড়াই তাহলে কিন্তু আর আমাদের মাথার মধ্যে কোনো সমস্যা হবে না। বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো চলে এলাম পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে নিয়ে নিয়েছি নেল পলিশ। তো আমরা সাধারণত যখন নেল পলিশ পরি, আমি কিন্তু দেখিয়ে দিচ্ছি জাস্ট আমার হাতে এমনিতে নেল পলিশ আছে, তো এইভাবে যখন নেল পলিশটা পরি তখন দেখবেন বুড়ো আঙুল দিয়ে এভাবে নেল পলিশের মানে মুখটা আমরা আটকে দিই। কেন? কারণ এটা নেল পলিশ হাওয়ার সঙ্গে যখনই টাচে আসে তখন শুকিয়ে যায়। তো শুকিয়ে যাতে না যায় তার জন্য এইভাবে আঙুল দিয়ে চেপে চেপে নেল পলিশ পরি। কিন্তু এইভাবে চাপলে যে প্রবলেমটা হয়, হাতের মধ্যে এখানে নেল পলিশের একটা দাগ পড়ে যায়। সেই দাগটা আমরা যতই মুছি না কেন সেই দাগটা কিন্তু কোনোভাবে উঠতে চায় না। মোছার পরও এই দাগটা কিন্তু এখানে থেকেই যাবে। তো কি এমন উপায় আমরা অ্যাপ্লাই করব যার ফলে এখানে দাগটা আর হবে না? তো আমরা এখানে নিয়ে নেব নারকেল তেল। তো এই ধরনের নারকেল তেল আমি দেখেছেন বন্ধুরা মুছেছি, তারপর কিন্তু একটু আছে, আমি অন্য একটা আঙুলে দেখিয়ে দিচ্ছি। আমরা যখনই নেল পলিশ পরবো তার আগে সামান্য এক থেকে দু ফোঁটা নারকেল তেল নিয়ে এইভাবে আঙুলের মধ্যে ঘষে নেব। এইভাবে জাস্ট একটু আঙুলে যদি ঘষে নিতে পারি, তারপর আমরা যখন নেল পলিশটা পরবো আপনাদের দেখিয়ে দিচ্ছি কি হবে। এইভাবে আঙুলটা চেপে আমরা যখন নেল পলিশগুলোকে পরবো, কারণ প্রত্যেকটা আঙুলে কিন্তু চেপে চেপে এইভাবে নেল পলিশ পরি, তখন প্রত্যেকটা আঙুলের মধ্যে এইভাবে দাগ পড়ে গেলে তখন জিনিসটা দেখতে খুবই খারাপ লাগে। তাই আমরা এই টিপসটা কিন্তু ছোট্ট হলেও এই টিপসটা অ্যাপ্লাই করতে পারি। এভাবে আমি দেখতে পাচ্ছেন নেল পলিশ লেগে গেছে। এইবার একটা তুলোর সাহায্যে এটা জাস্ট একটু মুছে নেব। মুছে নিলে বন্ধুরা দেখতে পাবেন এইখানে কিন্তু আর নেল পলিশের কোনো দাগ থাকবে না, সমস্তটাই উঠে গেছে। যেহেতু নারকেল তেল দেওয়া আছে এই জন্য সেই নারকেল তেলের কারণেই কিন্তু এখানে আর কোনো দাগ মানে স্টে করবে না। তো বন্ধুরা অন্য আঙুলে কিন্তু দেখতে পাচ্ছেন দাগটা আমি যতই মুছছি না কেন আর উঠছে না। তো আশা করছি বন্ধুরা এই টিপসটা ছোট হলেও আপনাদের অনেকটা কাজে আসবে এবং অনেকটা আপনাদের ভালো লেগেছে। তো আমি চলে এলাম আমার পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন কিছুটা ছাতা আছে। তো এই যে ছাতাগুলো অনেকটা কিন্তু পুরানো হয়ে গেছে আর ব্যবহার হয় না। অনেক সময় ছাতার যে শিকগুলো আছে সেই শিকগুলো ভেঙে যায়, ছাতার কাপড়টা নষ্ট হয়ে যায়, কালার চটে যায়, তখন আমরা আর কিন্তু সেই ছাতাগুলোকে ইউজ করতে চাই না, ঘরের একটা কোণার দিকে পড়ে থাকে অথবা আমরা বাইরে কোথাও ফেলে দিই। তো বন্ধুরা এই ধরনের যে সমস্ত বাদ পড়ে যাওয়া ছাতাগুলো আছে আপনারা যদি রিইউজ করতে পারেন তাহলে কেমন হয়। তো কিভাবে রিইউজ করব। এখন যেহেতু বর্ষার সিজন, দেখবেন আকাশে কিন্তু খুব একটা ভালো রোদ থাকে না। এবার জামা কাপড় আমরা যখন কেচে ধুয়ে দিই, সেই কাচার পর সেই জামা কাপড় যদি মেঘলা আকাশে বৃষ্টির মধ্যে না শোকাতে চায় তার জন্য কিন্তু ঘরের ভেতরে এখানে ওখানে অনেকটা দড়ি টানাতে হয়। তো বন্ধুরা সেইভাবে যদি দড়ি না টানাতে চান তাহলে এই ছোট্ট টিপসটাও কিন্তু অ্যাপ্লাই করতে পারেন, কারণ ঘরের মধ্যে দড়ি এখানে ওখানে টানালে দেখতে খুবই খারাপ লাগে। তাই আমরা অল্প জায়গার মধ্যেও কিন্তু অনেকটা সুন্দর একটা কাজ করতে পারবো। এখানে একটা তার টানানো আছে, সেই তারের মধ্যে আমরা কিন্তু এই ছাতার যে দড়িটা আছে এটাকে আমরা বেঁধে দেব।
আর বন্ধুরা, যে সমস্ত ছাতার এই ডান্টিগুলো একদম এস মতো থাকে সেইগুলো হলে কিন্তু হুক মতো থাকলে সেটা বেশি ভালো হবে। যেহেতু এটা দড়ি মতো করা, এই জন্য একটা তারে দড়িটা বেঁধে নিয়েছি। এবার উল্টো করে ছাতাটার কাজ কি দেখবেন, যে সমস্ত জামা কাপড় অল্প অল্প ভিজে আছে সেগুলো শোকায়নি, আমরা তো ঘরে তুলে রাখতে পারি না, তখন এই অল্প জায়গার মধ্যে অনেকটা জামা কাপড় কিন্তু এখানে মেলে দিতে পারবো। বাড়িতে ছোট বাচ্চা থাকলে তাদের কিন্তু প্রবলেমটা একটু বেশি হয়, কারণ ছোটদের অনেকটা করে জামা কাপড় কিন্তু মেলতে হয় আর প্রতিদিনই শোকাতে হয়। তাই বাড়িতে ছোট বাচ্চা থাকুক এবং বড়দের মোজা, ছোট ছোট জিনিসপত্র এমন কিছু যে আমরা শোকাতে পারলাম না একটা দিনের মধ্যে, যেমন ওদের যে প্যান্টগুলো থাকে শীতের দিনে কিন্তু এই প্রবলেমটা হয়, খুব ভালো রোদ আসে না, শীতের মোটা মোটা জামা কাপড় শোকাতে চায় না একদিনে, তখন সেই সমস্ত জিনিসপত্রগুলোকে আপনারা এই যে ছাতার মধ্যে এইভাবে যদি গোল করে চারিদিকে মেলে রাখতে পারেন এবং এই মাঝখানে যে জায়গাটা ফাঁকা আছে ঠিক এই জায়গাটার মধ্যেও কিন্তু কিছুটা জামা কাপড় দিতে পারবেন। এটা খোলামেলা থাকবে, চারিদিকে খোলা, একটা আবদ্ধ না। যেহেতু আবদ্ধ জায়গায় যদি রেখে দিই, ঘরের মধ্যে আটকা করে রেখে দিই, তখন জামা কাপড় থেকে একটা বাজে গন্ধ আসে, তো সেই সমস্ত সমস্যাও কিন্তু হবে না। ছাতার মধ্যে এইভাবে একটু জামা কাপড় যদি চারিদিকে মেলে রাখতে পারেন, ছাতাটা এইভাবে একটা জায়গায় রেখে দিলে ঘুরতে থাকবে, এখানে হাওয়া বাতাস লাগবে, হাওয়া বাতাসে খুব ভালোভাবে কিন্তু জামা কাপড়গুলো শুকিয়ে যাবে। বন্ধুরা, আপনাদের কিন্তু কোনো দড়ি টানাতে হবে না, কোনো দড়ি কাটাকুটি কিছু করতে হবে না, শুধুমাত্র পুরনো ছাতার সাহায্যেই আপনাদের জামা কাপড় শুকানোর এই যে একটা সমস্যা, সেই সমস্যা থেকে আপনারা রেহাই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আশা করছি আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye, tata.